হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন।
আজকের এই ভিডিও
ভিডিওটি আপনাদের সবার জন্য ইনফরমেটিভ হতে চলেছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরাটা দেখার জন্য প্লিজ। প্রত্যাশা রাখি এই ভিডিওটি অনেকেরই উপকারে আসবে। আজকে যাব আদ্-দ্বীন হসপিটাল ভিজিটিং এ। এই আদ্-দ্বীন হসপিটালের খুঁটিনাটি সম্পর্কে আমি যতটুকু জানি চেষ্টা করব আপনাদের জানাতে। এবারের গাড়ি আসতে একটু সময় লাগবে, তাই ভাবলাম একটু এদিকে রেডি হয়ে নেই। সবাই বলে প্রেগনেন্সির সময়টাতে স্বাস্থ্য একদম ভালো লাগে না, আসলেই ভালো লাগে না। তবে একটু সাজুগুজু না করলেও মনটা ফ্রেশ লাগে না, তাই একটু হালকা সেজে নিলাম। উবার থেকে গাড়ি বুকিং করা হয়েছে, তবে কোনো কারণে আসতে একটু লেট হচ্ছে, তাই আমি একটু সময় নিয়ে হালকা রেডি হয়ে নিলাম। আর এই দেখুন আমার পাটা হালকা ফুলে গেছে। ফুলে যাওয়ার কারণে কোনো জুতাই ঠিকঠাক ভাবে অ্যাডজাস্ট হয় না এখন আর। আর প্রেগনেন্সির তৃতীয় ধাপে নাকি পায়ে হালকা পানি চলে আসে, হয়তো সেটাই হয়েছে আমার সাথে। সময়টাতে নাকি এটা স্বাভাবিক, তাই ভয়ের কোনো কারণ নেই। আমিও বের হয়ে গেলাম, আমাদের গাড়ি চলে এসেছে। আর গতকাল রাতে মনে হয় অনেক বৃষ্টি হয়েছে, রাস্তায় অনেক কাদা এবং পানি জমেছিল। আমরা এদিকে আদ্-দ্বীনের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আদ্-দ্বীনটা ঢাকার বড় মগবাজারে অবস্থিত। আদ্-দ্বীন হসপিটালে পৌঁছানোর আগে যেতে যেতে কিছু ইনফরমেশন দিয়ে রাখি। দুই হাজার আট সালে আদ্-দ্বীন ফাউন্ডেশন নামক একটি বেসরকারি সংস্থা আদ্-দ্বীন উইমেন্স কলেজটি প্রতিষ্ঠিত করেন। বাসা থেকে বের হলাম রৌদ্রোজ্জ্বল অবস্থায়, আর এই দেখুন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, একদম ঝুম বৃষ্টি যাকে বলে। আর আস্তে আস্তে অনেকগুলো কাশফুলও দেখলাম, আমার উপায় ছিল না এত বৃষ্টিতে। আর এই যে আমরা আদ্-দ্বীন হসপিটালে চলে এলাম তিন নাম্বার গেটে। এই গেটেই মূলত যে কোনো গাড়ি পার্কিং এর সুবিধা আছে। আদ্-দ্বীন হসপিটালে মোট তিনটা গেট, এক এবং দুই নং গেটে গাড়ি পার্কিং এর সুবিধা নেই। এই হসপিটালে ঢোকার আগে জুতোগুলো রাখার একটা আলাদা ব্যবস্থা আছে, আপনারা চাইলে একটা দুইটা পলি নিয়ে যেতে পারেন, সুবিধা হবে। আমরা পলি নিয়ে গিয়েছিলাম, পলিতে এইভাবে বেঁধে তারপর হচ্ছে আমরা জুতাগুলো কাউন্টারে জমা দিচ্ছি। আর আমাদের এই জুতাগুলো কাউন্টারে জমা রাখার সাথে সাথে একটা টোকেন দিবে, সেই টোকেনটা রেখে আবার যখন জুতা নিব টোকেনটা ফেরত দিয়ে নিলেই হবে। সহ এবং টোকেন ছাড়া জুতা রাখার নির্দেশনা এখানেই লেখা ছিল। টোকেন হারিয়ে গেলে একশো টাকা জরিমানা দিতে হয়, তারপর জুতা পাওয়া যাবে। আদ্-দ্বীন হসপিটাল এত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন আর পরিপাটি গুছানো, সব ব্যবস্থাগুলো খুব সিস্টেমেটিক। এদিকে হচ্ছে কার্ড রেজিস্ট্রেশন করার পুরুষ কাউন্টার এবং মহিলা কাউন্টার আছে। নতুনদের উদ্দেশ্যে বলা, কেউ যদি এই হসপিটালে প্রথমে এসে থাকে তাহলেও কোনো সমস্যা নেই, এখান থেকেই কার্ড রেজিস্ট্রেশন থেকে শুরু করে সব তথ্য পাওয়া যায়। আদ্-দ্বীনের তিন নাম্বার গেট দিয়ে ঢুকে ডান দিকে টার্ন নিলেই কার্ড রেজিস্ট্রেশনের এই তথ্য কাউন্টার পড়ে। গর্ভবতী এবং শিশুদের জন্য এই আদ্-দ্বীন হসপিটালটা স্পেশালাইজড। তবে তাই বলে কেউ ভাববেন না যে অন্যান্য রোগের চিকিৎসা এখানে হয় না, অন্যান্য রোগেরও এখানে সব ধরনের চিকিৎসাই হয়, খুব যত্ন সহকারে নিয়ম মাফিক পরিপাটি ভাবেই হয়। এই প্রতিষ্ঠানটি আকিজ গ্রুপের একটি বেসরকারি প্রতিষ্ঠান হলেও এটিকে অলাভজনক একটি প্রতিষ্ঠান বলা যায়। এখানে স্বল্প মূল্যে সবগুলো সার্ভিসই খুব ভালো মতো পাওয়া যায়। তাই নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত বলে কথা নাই, যেখানে সার্ভিস ভালো সেখানে তো সবাই যাবেই। এখন আমরা নিচতলার বিজনেস কাউন্টার আছে, যেখানে কিনা সবগুলো টেস্ট করা হয়। তার পাশেই ছিল অ্যাক্সিডেন্ট এবং ইমার্জেন্সি বিভাগ। আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, যেটা কিনা আমার সব থেকে ভালো লেগেছে, এই হসপিটালটা কিন্তু শুক্রবারেও খোলা থাকে, সপ্তাহে সাত দিনই খোলা থাকে। তাছাড়া সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত সব সার্ভিসই পাওয়া যায়। এই তো মাত্র কারেন্ট আসলো, সবাই অবাক হয়ে গেছে একটু, কারণ এতক্ষণ কারেন্ট ছিল না, জেনারেটরে চলছিল সব। এদিকে আমি ব্লাড ব্যাংকের সামনে ওয়েট করছিলাম। স্যাম্পল কালেকশন থেকে শুরু করে সবগুলো টেস্টিং রুমে অনেক সাজানো গোছানো পরিপাটি ছিল। হসপিটালটা অনেক বড়, কিন্তু খুঁজে পাওয়ার কোনো সমস্যা নেই, সব জায়গায় ইনস্ট্রাকশন দেওয়া আছে। এখন চলে এলাম দোতলায়, এখানে আলট্রাসোনোগ্রামের রুম। টাকা জমা থেকে শুরু করে আলট্রাসাউন্ড করা হয় এখানে। আদ্-দ্বীন ফাউন্ডেশন এই অলাভজনক বেসরকারি সংস্থাটি Bangladesh এ চারটি মেডিকেল কলেজ পরিচালনা করে থাকে, তার মধ্যে ঢাকার এই মগবাজারেরটি প্রথম। নতুন হলেও কোনো সমস্যা নেই, সব জায়গায় সব দিক নির্দেশনা দেওয়া থাকে, সহজে যে কেউ চিনতে পারবে কোনটা কোন দিকে। আর আমরা এখন চলে এলাম ক্যান্টিনে, মায়ের ছোঁয়া, নামটাও যেমন সুন্দর দেখুন তেমনি পরিপাটি। এই ক্যান্টিনটা দোতলাতে আলট্রাসোনোগ্রাম ইউনিটের ঠিক পাশেই। দুপুরের খাবারের মধ্যে অনেকগুলো আইটেমই ছিল, ডিমের তরকারি, মুরগির মাংস, রুই মাছ, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, ডাল, আলু ভর্তা, ডাল ভর্তা, সবজি, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি, মাছের তরকারি, আরো অনেক আইটেম ছিল যেগুলো মনে নেই। আর এই যে দেখুন চাটও আছে, পাশাপাশি আরো অনেক খাবার ছিল, আইসক্রিম থেকে শুরু করে ড্রিঙ্কস সবগুলোই এখানে পাওয়া যাচ্ছিল। যে যার ইচ্ছা মতো খাবার চুজ করে নিয়ে নিচ্ছিল। এখানে একটু বলে রাখি, এখানে কিন্তু লাইনে দাঁড়িয়ে খাবার নিতে হয়। দুইটা থেকে তিনটা পর্যন্ত এই লাঞ্চ আওয়ারের ভিড় থাকার কারণে এই সিরিয়ালটা মেনটেন করতে হয়। হ্যাঁ, এই ক্যান্টিনে কিন্তু বাড়ির খাবার বসে খাওয়া যায়, এটা কিন্তু অ্যালাউ। হ্যাঁ, বলে রাখি লাঞ্চ আওয়ারে কিন্তু অনেক ভিড় থাকাতে সিট পাওয়া যায় না, তাই লোক বেশি থাকলে একজন যখন খাবার আনবে আরেকজন টেবিল বুকিং করে বসে থাকবেন। অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল এবং খাবারটা কিন্তু বাড়ির খাবারের মতোই মনে হয়েছে, কেন খাবারগুলোতে তেল মশলার পরিমাণটা কম ছিল। আমরা এখন আদ্-দ্বীনের নিচতলাতে চলে আসলাম, সেখানে উপমা নামের একটি শপ আছে, যেখানে কিনা জামা কাপড় থেকে শুরু করে যাবতীয় সব প্রয়োজনীয় জিনিসই পাওয়া যায়। এখন সদ্যজাত বেবিদের যাবতীয় সবকিছু থেকে শুরু করে বড়দের সবকিছু এই দোকানে পাওয়া যায়। ইভেন এই হসপিটালের ওটি ড্রেসও কিন্তু এই শপে কিনতে পাওয়া যায়। পার পিস ওটি ড্রেস প্রায় তিনশো নব্বই টাকা করে। বাচ্চাদের যাবতীয় সবকিছু এই দোকানে পাওয়া যায়। আমার কাছে মানসম্মতই মনে হয়েছে এবং কি এটার আরেকটা বিষয় ভালো লেগেছে যে প্রাইস লেখা থাকে, তাই দামাদামির কোনো ঝামেলা পোহাতে হয় না। তাছাড়াও এই হসপিটালের নিচে এই শপটি থাকার কারণে সবাই যার যার প্রয়োজন অনুযায়ী খুব সহজেই প্রয়োজনীয় জিনিসগুলো পেয়ে অনেক খুশি হয়। হসপিটাল থেকে আর বাইরে দৌড়াদৌড়ি করে এইসব জিনিস কিনতে হয় না, এটা একটা সুবিধা। আর এইখানে ছিল র্যাক্সিন, র্যাক্সিনগুলোর ডিজাইনগুলো আমার বেশ ভালো লেগেছে। আর এই দেখুন দুই থেকে তিন বছর, চার বছর, পাঁচ বছরের বাচ্চাদের জন্য এখানে কিছু ড্রেস ছিল। ওই যে বললাম নিউবর্ন বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সবকিছুই পাওয়া যাচ্ছিল। প্রত্যেকটা জিনিস এই জন্য মানসম্মত বললাম কেননা সবকিছু সুতির এবং খুব সফট কাপড়ের মধ্যে ছিল, যেহেতু বাচ্চাদের জিনিসপত্র, আর দেখতেও খুব কিউট কিউট ছিল। আর এদিকে ছিল বাচ্চাদের টাওয়েল, হুডি সহ হুডি ছাড়া বিভিন্ন রকমের টাওয়েল ছিল। এই উপমার শপ থেকে বেরোলে পাওয়া যাবে অপোজিটে সুপার শপ, যেখানে কিনা খাবার থেকে শুরু করে সব ধরনের আইটেমই পাবেন। এই দোকানটাতে বাচ্চাদের এ টু জেড সব জিনিসই পাওয়া যাচ্ছিল। পাশাপাশি পাওয়া যাচ্ছিল গর্ভবতী মায়েদের জন্য আরামদায়ক বালিশ, আর পাশাপাশি এই যে নিউবর্ন বেবিদের জন্য দুইটা কুল বালিশ, একটা বালিশ, এগুলো খুব সফট ছিল। হসপিটালে সব জিনিসপত্র গোছানোর জন্য এরকম ব্যাগও পাওয়া যাচ্ছিল বিভিন্ন ধরনের, ছোট বড় মাঝারি।
বাচ্চাদের খাবার যেন ড্রেসে না লাগে তার জন্য এই সুন্দর ব্যবস্থাটা। দুইশো আশি টাকা দাম ছিল। আরেকটা বিষয় বলে রাখি, এই দোকান থেকে যা যা কিনবেন তারপরে সব চেক করা যাবে, তার আগে কিন্তু ব্যাগ খুলে দেখা যাবে না। শুধুমাত্র টাকা পেমেন্ট করার পরই আপনি আপনার জিনিসগুলো দেখে বেছে তারপর নিতে পারবেন। যদি কোনো সমস্যা থাকে, চেঞ্জ করার প্রয়োজন হয়, তখন চেঞ্জ করে নিতে পারবেন। এই হসপিটালের নিচতলাতেই বেকারির আইটেমগুলো ছিল, কেক থেকে শুরু করে যত রকমের বেক করা জিনিস সবই পাওয়া যাচ্ছিল। অবস্থাগুলো দারুণ লেগেছে। আদ্-দ্বীন হসপিটালে আসার পর মূলত যেসব প্রয়োজনীয় যাবতীয় এ টু জেড জিনিস এই হসপিটালের ছয় থেকে সাততলার পুরো বিল্ডিং এর মধ্যে সীমাবদ্ধ ছিল, কিছুর জন্য আর বাইরে যেতে হয় না, এতটাই সাজানো গোছানো আর পরিপাটি।
আছে।
ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট আর একটু বেশি বেশি শেয়ার করে দিবেন প্লিজ।